Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, এটা যারা শেয়ার বাজারে ফাইন্যান্সিয়াল সেক্টরে investment করেন তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে আজকে আমি মূলত ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে কী কী প্রবলেমসগুলো আসছে এবং কী কারণে HDFC bank, তারপরে আপনার বাজাজ ফিন্যান্স, এই জাতীয় যেগুলো ভালো স্টক বা ফাইন্যান্সের যেগুলো ভালো স্টক হিসাবে আমরা এতদিন দেখে এসেছি সেগুলো কেন পারফরমেন্স করছে না, সেই বিষয়টা নিয়ে আমি আজকে ডিসকাশনটা করব। তো যাই হোক, এই বিষয়ে ডিসকাশন করার সময় যে মেইন কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি এই স্টকগুলোতে investment করে থাকেন বা এগুলো যদি করার পরিকল্পনা করছেন, আপনি আপনার এই ইনফরমেশনটা জেনে রাখা উচিত। আমি জাস্ট এটা একটা ইনফরমেশন শেয়ারিং করছি এবং নলেজ পারপাস, আমি কোনো বাই সেল ইত্যাদি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি সেটা করার যোগ্যও নই। তার কারণ হচ্ছে যে আমি সেবি রেজিস্টার্ড একজন অ্যাডভাইজার নই, আমি একজন প্রফিটেবল ট্রেডার এবং শেয়ার বাজার আমি শেখাই বিভিন্ন জনকে আমার মেন্টরশিপ নিয়ে। তো যদি আপনি সেই বিষয়ে জানতে চান তাহলে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এখানে আপনি হোয়াটসঅ্যাপ করবেন এবং আমার সাথে কথা বলতে পারেন। আপনি আমার চ্যানেলে যোগদান করে আমার একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে আমি ফ্রিতে মানে মোটামুটি 1 টাকা করে দুটো কোর্স আছে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস, technical অ্যানালিসিস, সেখানে লাইভ আমি শেখাই। আপনি চাইলে ওই কোর্স দুটো জয়েন করতে পারেন। যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব, মেইন ফাইন্যান্সিয়াল সেক্টরে কী প্রবলেম রয়েছে সেই ডিসকাশনটাই ফেরত আসা যাক। তো ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে যে স্ট্রেসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইকোনমি যে চেঞ্জেস হচ্ছে এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানে ইন্ডিয়া, আমাদের এই যে ভারতবর্ষ, এটা একটা কনজামশন ওরিয়েন্টেড যে ইকোনমি সেই দিকে ধীরে ধীরে মুভ করছে। এর আগের জেনারেশনের কথা যদি আমরা ভেবে থাকি, বিশেষ করে আমাদের যারা বাবা, কাকা বা দাদুর সময় ছিল, তারা সেভিংসে বিলিভ করতো। আর এখনকার ইন্ডিয়া বা নিউ জেনারেশন বা আমাদের জেনারেশনেরও অনেকে যারা 30-35 এরকম বয়স, আমরা প্রত্যেকে কনজামশনে বিলিভ করি। কনজামশনে বিলিভ করি বলতে যেটা আমি মিন করছি সেটা হচ্ছে আমার একটা বাড়ি চাই, আমার একটা গাড়ি চাই, আমার একটা মোবাইল চাই, এবং এইগুলো করার জন্য বিভিন্ন ফাইন্যান্স কোম্পানিগুলো উঠে এসছে এবং তারা আপনাকে ইএমআইয়ে এই ফাইন্যান্সগুলো করছে, রাইট? এবং তার জন্য আমাদের মধ্যে অনেকেই আছেন, এখন দেখা যায় যে অনেকেই বিয়ে করার জন্য পার্সোনাল লোন নিয়ে নেন, যে আমি আগে ভাগে পুরো জিনিসটা করি, ধীরে ধীরে পুরো জিনিসটা শোধ দেবো, পুরো যে লোনটা নিচ্ছি সেটা শোধ দেবো, এটা একটা মেন্টালিটি। তার সাথে ক্রেডিট কার্ডের যে বিজনেস, সেই বিজনেসটাও ধীরে ধীরে ডেভেলপ করেছে। এই যে বিষয়গুলো, এই প্রত্যেকটা বিষয় কিন্তু ধীরে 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 ইকোনমিকে একটা স্ট্রেসের দিকে নিয়ে যাচ্ছে। মেনলি ইকোনমিকে নয়, ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোকে একটা স্ট্রেসের দিকে নিয়ে যাচ্ছে। কিভাবে সেটা আমি বলছি আর কিছুক্ষণের মধ্যেই। তো মেনলি এই কনজিউমারের মধ্যে একটা বড় শিফটিং হয়েছে। তো এখন আমরা যে কাজগুলো করতে চাইছি, অর্থাৎ আমরা যে এই মানে পার্সোনাল লোন নিচ্ছি বা মোবাইলের জন্য ইএমআই নিচ্ছি ইত্যাদি বিভিন্ন যে কোনো কিছু আমরা করছি, এই প্রত্যেকটাকে কিন্তু ফাইন্যান্স করছে কোনো না কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানি। এখন এই যে কোম্পানিগুলো ফাইন্যান্স করছে, এই কোম্পানিগুলো যারা এই জাতীয় বিজনেস করে, মূলত হচ্ছে যে এই ফাইন্যান্স ওরিয়েন্টেড বিজনেস করে, তাদের দুটো টাইপ অফ বিজনেস হয়। একটা হচ্ছে লেন্ডিং বিজনেস, মানে আপনাকে এই ধার দেওয়া বা যেটা আমি বললাম সেটা, আর একটা হচ্ছে ডিপোজিট। ডিপোজিট কথার অর্থ হচ্ছে যে আমি একটা টাকা নিলাম, সে টাকাটা আমি ব্যাংকে গিয়ে ডিপোজিট করছি, ব্যাংক আমার টাকাটাই কাউকে না কাউকে ধার দিচ্ছে। এখন আমাকে সে রিটার্ন দিচ্ছে হচ্ছে 6%, এবং যে ব্যাংক যাকে ধার দিচ্ছে তার থেকে হয়তো 8%, 10%, 12% এরকম নিচ্ছে বিভিন্ন রকম অ্যাসেট ক্লাসে ভাগ করে, এবং সেটাই হচ্ছে ব্যাংকের প্রফিট। তার থেকে সে তার নিজের খরচাটাকে বাদ দিচ্ছে, বাদ দিয়ে যেটা পড়ে থাকছে সেটা সে প্রফিট হিসেবে ধার্য করছে। তো এটাই হচ্ছে ব্যাংক বা যে কোনো কোম্পানির নিয়ম, মূলত যারা ফাইন্যান্সের কোম্পানি। এখন যেটা সমস্যা এনবিএফসিগুলোর মধ্যে, এনবিএফসিরা কী করে, ব্যাংকের থেকে একটা টাকা ধার নেয় 10% বা 13% বা 12% এই রেটে, এবং তার থেকে হায়ার রেটে আপনাকে দিচ্ছে, রাইট? বিভিন্ন রকমভাবে ধার দিচ্ছে। এখন বিষয় যেটা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে HDFC bank, Bajaj finance এইসব যে কোম্পানি, তারা যে ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিটা করছে, সেই ফাইন্যান্সিং অ্যাক্টিভিটির টোটাল ক্যালকুলেশন করে এবছরের শেষে দেখা যাচ্ছে তারা যে লোনটা দিয়েছে সেই লোনটার 40% হচ্ছে আনসিকিওর্ড লোন। এখন 40% যদি আনসিকিওর্ড লোন হয়, আনসিকিওর্ড লোন বলার অর্থ হচ্ছে, মনে করুন আপনি একটা হাউজিং লোন নিচ্ছেন বা আপনি একটা কার লোন নিচ্ছেন, এটা যখন নিচ্ছেন সেই যে লোনটা আপনি নিচ্ছেন তার জন্য একটা অ্যাসেট তার সাথে ট্যাগ থাকছে, সেই জন্য এই লোনটাকে বলা হয় সিকিওর লোন। বলার অর্থ হচ্ছে এটাই যে মনে করুন আপনি বাড়ি নিচ্ছেন, বাড়ি কিনছেন বা হাউজিং লোন নিচ্ছেন, তখন আপনার বাড়ির দলিলটা কিন্তু ব্যাংক নিয়ে নেয়। আপনি যদি একটা গাড়ি কেনেন, কার লোন নেন, ব্যাংক কিন্তু সেই কারটার সাথে ট্যাগ থাকে, রাইট? তো এই যে পুরো ব্যাপারটা হচ্ছে, এইগুলো হচ্ছে প্রত্যেকটা সিকিওর লোন। কিন্তু পার্সোনাল লোন বা এমনি এই যে বিভিন্ন ফোন কেনার ইএমআই, এই যে ব্যাপারগুলো আপনি করছেন, এই ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিগুলোর জন্য কিন্তু কোনো সিকিউরিটি থাকে না, রাইট? বিশেষত পার্সোনাল লোনের ক্ষেত্রে। এখন যদি কোনো কোম্পানির ক্ষেত্রে দেখা যায় যে তার পার্সোনাল লোনের যে ব্যাপারটা বা এই আনসিকিওর্ড লোনের যে পোর্শনটা, সেই পোর্শনটা যদি বেড়ে গিয়ে থাকে, তাহলে যেটা সমস্যা দেখা দেবে সেটা হচ্ছে যে এই কোম্পানিগুলো যত ওই টাকাটা রিকভারি হওয়ার চান্সেস অনেক কিন্তু কমে যায়। যেহেতু কারণ আমি একটা পার্সোনাল লোন নিয়ে আমি যদি শোধ দিতে না পারি কী হবে, আমার সিবিল স্কোরটা কমে যাবে, বাট আমি পরে হয়তো কোথাও লোন পাবো না, বাট আমার জন্য বিশাল বড় কিছু মানে ব্যাংকের সেটা ক্ষতি হয়ে যাবে। তো ব্যাংক যে লোনগুলো দিয়েছে সেগুলো যেহেতু আনসিকিওর্ড লোন এবং তার অ্যামাউন্টটা যেহেতু প্রচুর বেশি, আপনি 10% দিতে পারেন, 15% দিতে পারেন, সেই অবধি ঠিক আছে, বাট 40% যখন সেটা শুট আপ করে দিয়েছে তখন ইনভেস্টারদের মধ্যে, যারা বড় বড় ইনভেস্টার, তাদের মধ্যে একটা মানে প্যানিক দেখা দিচ্ছে যে এই লোনগুলো যদি রিকভারি না হয় তাহলে ব্যাংকসের আর্নিংয়ে প্রবলেম হবে, আর্নিংয়ে প্রবলেম হলে ব্যাংকস বা এই ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো ডিভিডেন্ড দেবে না, এবং সেইগুলো যদি না দেয়, বিজনেস যদি ভালো না চলে, তাহলে কিন্তু কোম্পানি ধীরে ধীরে মানে তার শেয়ার প্রাইস আরও ফল করতে পারে। সুতরাং যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে এই যে ব্যাপারটা ঘটছে পুরো ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে, এই যে ম্যাসিভ যে চেঞ্জেসটা হচ্ছে, এই চেঞ্জেসটার জন্যই কিন্তু এই শেয়ারগুলো কিন্তু খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি একটু চার্টে নিয়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত আমি দুটো কোম্পানি জাস্ট চুজ করছি, একটা হচ্ছে HDFC bank আর একটা হচ্ছে বাজাজ ফিন্যান্স। এখন HDFC ব্যাংকের ক্ষেত্রে যদি আপনি দেখেন, এ মোটামুটি আপনার 15 to 20%-এর মতো ফল অলরেডি এর হাই থেকে করে ফেলেছে। আপনি যদি বাজাজ ফিন্যান্সের ক্ষেত্রেও দেখেন, বাজাজ ফিন্যান্সও মোরললেস সেরকমই একটা সিচুয়েশনে রয়েছে। তো এই দুটো কোম্পানির ওপর কিন্তু বিশাল বড় একটা স্ট্রেস দেখা দিচ্ছে, যার জন্য এ কিন্তু একটা দীর্ঘ সময় ধরে শেয়ার প্রাইসটা একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই ঘোরাফেরা করছে বা মূলত একটু ডাউন সাইডের দিকেই রয়েছে, রাইট? এখন কোয়ার্টার অন কোয়ার্টার যদি আমরা রেজাল্ট দেখি, যে কোয়ার্টারে যদি আমরা দেখতে পাই যে কোনো কোয়ার্টারে বা ব্যাক টু ব্যাক দুটো কোয়ার্টারে যদি আমরা দেখি যে এই কোম্পানিগুলোর মধ্যে আপনার ওই যে আনসিকিউরড লোনের পরিমাণটা কমছে বা তার রিপে হওয়াটা বাড়ছে, তখন এই শেয়ারগুলোর মধ্যে একটা বুলিশনেস আসবে। তারপরে আপনি টেকনিক্যালি কোনো একটা ফ্রেমওয়ার্ক দেখতে পাবেন। বাট আমি এই কারণেই বারবার বলি যে যখন আপনি কোনো একটা শেয়ারে ট্রেড নিচ্ছেন, তখন আপনার technical এর সাথে সাথে ফান্ডামেন্টাল স্টোরিটাকেও জানাটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জিনিসগুলো যদি আপনি না জেনে থাকেন, আপনাকে যে কেউ একটা বলে দেবে যে এই শেয়ারটা অনেকটা ফল করেছে, এখানে কিনে নেওয়া উচিত, আপনি কিনে নিচ্ছেন ইত্যাদি, বিভিন্ন রকম প্রবলেমস তৈরি হয়ে যাবে এবং আলটিমেটলি আপনি আপনার টাকাই কিন্তু লুজ করবেন। দেখা যাচ্ছে HDFC ব্যাংকের ক্ষেত্রে FII অনেকটা পরিমাণ সেল করে দিয়েছে, বাট সেই পুরো যে সেল আউটটা হয়েছে সেটার ম্যাক্সিমাম পোর্শনটাই বাই করেছে হচ্ছে রিটেলাররা, কিছু সামান্য পোর্শন বাই করছে হচ্ছে আমাদের এই যে মিউচুয়াল ফান্ডস আছে তারা। সুতরাং যেটা মেইন ইম্পর্ট্যান্ট এই জায়গা থেকে মানে নির্যাসটা উঠে আসে এই ডিসকাশনের, সেটা হচ্ছে আপনি যদি এই জাতীয় ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোতে investment করেন, তখন তার মানে এই লোনের পরিমাণটা কি, সিকিওর লোন কতটা, আনসিকিওর লোন কতটা, বা সিচুয়েশনটাকে প্রতি মুহূর্তে কিন্তু আপনাকে জাজ করতে হবে এবং সেই অনুযায়ী আপনার ট্রেডিং এবং investment ডিসিশনসগুলো নিতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.